চট্টগ্রাম মানুষের হৃদয়ে যে উৎসব সবচেয়ে বড় জায়গা করে নিয়েছে তার নাম মেজবান। এটি কেবলমাত্র ভাত আর মাংসের ভোজ নয়, এটি হলো ভালোবাসা, আতিথেয়তার প্রতীক, ভ্রাতৃত্বের বাঁধন, যেখানে সবাই একসাথে বসে খায়, একসাথে হাসে, কোনো ভেদাভেদ নেই, নেই কোনো দূরত্ব। শত বছরের ঐতিহ্যবাহী এই মেজবান গরুর মাংস, নলার ঝোল, চনার ডাল, সাদা ভাত সবকিছু সমন্বয়ে গড়ে উঠেছে এক অনন্য স্বাদ। কিন্তু শুধু স্বাদের জন্য মানুষ ছুটে আসে না, আসে আন্তরিকতার টানে। এখানে ধনী গরিব নেই, অপরিচিত পরিচিত নেই, সবাই এক কাতারে বসে একসাথে খায়। এটাই মেজবানের প্রকৃত শক্তি, এক টেবিলে বসে হৃদয়ের দূরত্ব মুছে ফেলা। মেজবান চট্টগ্রাম মানুষের আতিথেয়তার প্রতীক। অতিথি এলে তাকে আপ্যায়ন করার যে গর্ব, সেটি মেজবানের মাধ্যমে প্রকাশ।
হয়।
যতই বিয়ে হোক, যতই কষ্ট হোক, চট্টগ্রামের মানুষ বিশ্বাস করে অতিথিকে খাওয়ানো মানেই নিজের আনন্দ ভাগাভাগি করা। এই বিশ্বাসই মেজবানকে করেছে চট্টগ্রামের সবচেয়ে উজ্জ্বল ঐতিহ্য।
এই
মেজবানের ঐতিহ্য নিয়ে তো অনেক কথা শুনলেন, আমরা মেজবানে কি কি খাবার খেলাম আর তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আমরা মেজবান খেতে গিয়েছিলাম বাঁশখালীর জালিখালী বাজারের পাশে।
বেশি
বেসিক্যালি আমিও আমার বন্ধু শহর থেকে গেলেও আমাদের গ্রাম থেকে অর্থাৎ খাতারিয়া থেকে বেশ কয়েকজন লোক ওখানে অতিথি হিসেবে আমরা মেজবানে গিয়েছিলাম।
ছিলাম।
মেজবানে কিভাবে আত্মীয়দেরকে সম্মান করতে হয় তার সর্বোচ্চটা আমাদেরকে দেখিয়েছেন কর্তৃপক্ষ। চট্টগ্রাম বরাবরই মেজবানের জন্য সেরা, কিন্তু চট্টগ্রামের মেজবানের অথেন্টিক স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই কোনো অথেন্টিক মেজবানে মেজবান ট্রাই করতে হবে। আপনি কোনো রেস্টুরেন্টে এই ধরনের অথেন্টিক মেজবানের স্বাদ পাবেন না। আজ মেজবান শুধু চট্টগ্রামে সীমাবদ্ধ নেই, ঢাকা সহ দেশের নানা প্রান্তে এমনকি প্রবাসেও চট্টগ্রামবাসীরা আয়োজন করে মেজবান। বিদেশের মাটিতে যখন হাজারো মানুষ একসাথে বসে ভাত মাংস খায়, তখন মনে হয় আমরা সবাই এক সুতোয় গাঁথা। মেজবান আমাদের শিকড়ের টান মনে করিয়ে দেয়, আমাদের পরিচয় মনে করিয়ে দেয়। কেন চাটগাঁয়ারা মেজবানের জন্য সেরা বা মেজবান কেন চাটগাঁয়াদের মধ্যে অন্যতম। মেজবান কোনো সাধারণ খাবার নয়, এটি চট্টগ্রামের গৌরব, আতিথেয়তার অহংকার আর ভালোবাসার উৎস। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই ঐতিহ্য ছড়িয়ে দিচ্ছে সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের বার্তা। চট্টগ্রাম শহরের মেজবানে খাবারের পরে হয়তো পানের ব্যবস্থা নাও থাকতে পারে। বাঁশখালীতে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা খাবারের পরে পানের ব্যবস্থা করে দিয়েছি। একটা সময় চট্টগ্রাম শহরের মধ্যেও এই পানের ব্যবস্থাটা চলমান ছিল, কিন্তু দিনে দিনে মনে হয় হাজারো ঐতিহ্যগুলো এভাবে হারিয়ে যেতে বসেছে। আমরা খাওয়া শেষ করে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে যাই, সাথে ছিল আমার দাদা। চট্টগ্রামের মানুষ কেন বিখ্যাত, কেন চাটগাঁয়া মেজবান বিখ্যাত, আপনি চট্টগ্রামের বাইরের মানুষ হলে অবশ্যই আপনাকে চট্টগ্রামে এসে এটা রিভিউ দিতে হবে।
হবে।
চট্টগ্রাম জেলার মধ্যে অন্যতম হিসেবে চট্টগ্রাম বাঁশখালীর মানুষ আতিথেয়তার জন্য সেরা আমি মনে করে থাকি। ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলতে চাই, আপনার এলাকা বা রেস্টুরেন্ট বা আপনাদের কোন অঞ্চল থেকে বা কোন জেলা কোন উপজেলা থেকে আপনার ভালো মেজবান খেয়েছিলেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আমার সাথে আমার বন্ধু খাদক শফিউল্লাহ ছিল, যাকে আবারও ভিডিওতে না দেখলেই নয়। তিনি আসলে মেজবানে ভাত খেতে নয়, মাংস খেতে যায়, এটাই হচ্ছে কথা।